শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব এ কে মমিনুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা এবং সাবেক চেয়ারম্যান, লালমনিরহাট সদর উপজেলা, লালমনিরহাট।
জেলা ক্রীড়া অফিসার কর্তৃক আয়োজিত এই ডেভেলপমেন্ট ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত খেলা উপস্থিত সম্মানিত আমাদের অতিথিবৃন্দ এবং জেলা ক্রীড়া অফিসার সহ খেলোয়াড় বৃন্দ, আম্পায়ার বৃন্দ, আমি সবাইকে একটা অভিনন্দন জানাই যে আসলে লালমনিরহাটে দিন দিন খেলাধুলার মানটা বেড়ে চলেছে এবং প্রতিযোগিতা অংশগ্রহণ হচ্ছে। আমাদের এই সন্তানদেরকে আমরা যেন আরো ভালো সুন্দর ক্রীড়া উপহার দিতে পারি, তাদেরকে যেন মাঠমুখী করতে পারি এবং প্রশিক্ষক দিয়ে আমরা যেন লালমনিরহাটে সুন্দরভাবে ক্রীড়া ব্যবস্থাপনা উন্নত করে এই আমাদের যেহেতু বর্ডার এলাকা লালমনিরহাট জেলা, সেখানে যেন আমরা মাদকের বিরুদ্ধে সকলে সোচ্চার হয়ে খেলার পক্ষে সবাইকে মাঠে নিয়ে আসতে পারি, এই আশা এবং এই অভিনন্দন এবং এই কামনা করে আজকে লালমনিরহাট জেলা ক্রীড়া অফিসকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।